হ্যালো বন্ধুরা, এই দেখো এখন যাচ্ছি আমরা আমাদের জায়গাটায়, আসলে এই জায়গাটায় যেটা পরের বার কেনা হলো সেইখানে। তো প্রথমে এসে দেখে নিচ্ছি লেবু গাছটা। আসলে এই লেবু গাছটা সব থেকে বড় লেবু গাছ, কত জঙ্গল হয়েছে। আরশোলা তো আরশোলা না না আরশোলা নয়, মাকড়সাতে বাসা করেছে। এরপর একটু সামনের দিকে এগিয়ে এলাম, এগিয়ে এসে চারিদিকে একটু চোখটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর চলে এলাম ছোটো লেবু গাছটা, এসে দেখি কয়েকটা লেবু আছে, বেশি লেবু নেই। তো যাই হোক সেটা তুলে নিলাম। তোলার পর চলে এলাম এই পাশে, এসে দেখি এখানে ছোটো ছোটো দুটো মিষ্টি কুমড়া ধরে আছে। তো মিষ্টি কুমড়া দুটোর মধ্যে পোকা ধরেছে, আর সজনার ফুলও এসছে। তো আর এই যে এই কলা গাছটা যখন দেখে গিয়েছিলাম তখন কলাগুলো ছোটো ছিল, কিন্তু একটু বড় হয়েছে, বেশি হয়নি। আর এই কলা গাছগুলোতে একটাও হয়নি। আর এই দেখো আম গাছের উপরে মিষ্টি কুমড়া, একটা কাঁচা মিষ্টি কুমড়ো, একটা পাকা মিষ্টি কুমড়া, কিন্তু পারা যাবে কি করে? এর আগে আর একটা মিষ্টি কুমড়া তোলা হয়েছে, পাকা মিষ্টি কুমড়া, আর একটা মিষ্টি কুমড়া পচে গেছে। আসলে পচে যাওয়ার কারণ হচ্ছে কাঠবিড়ালিতে অর্ধেক খেয়ে নিয়েছিল, তারপর অর্ধেকটা পচে পড়ে গেছে। আর এখানে দিদি অনেক কষ্টে পারার চেষ্টা করছে, কারণ এমন জায়গায় আছে যে সেটা পারা সম্ভব না। তো দেখা যাক কী করা হচ্ছে, দিদি এখন চেষ্টা করছে পারা যায় কি না, তবে ছাড়া যাবে না, পারতেই হবে। এই যে একটা পাড়া হয়ে গেলো, এই যে একটা পড়ে গেছে, আর একটা আছে, সেটাকে এখন পাড়ার পালা। কিন্তু অনেক কষ্ট করে এখন এইটাকে পারছে দিদি। এই যে পড়েও গেছে, দুটোই পাড়া হয়ে গেল। এই যে ছেলে নিয়ে আসছে এখন, আর ওর তো আনতে খুব মজা লাগছে। এই দেখো দেখাচ্ছে। যাক, আর এই মিষ্টি বড় মিষ্টি করে রেখে কাঠবিড়ালিতে খেয়েছিল, এই যে অল্প খেয়েছে, বেশি খায়নি। ভাগ্যিস আমরা এসেছিলাম, নাহলে সম্পূর্ণটা খেয়ে নিত। আর ছেলে ছোটোগুলো পেরে নিচ্ছে, কারণ এগুলো তো না পোকা হয়ে গেছে, এগুলো আর হবে না, নাহলে পচে যাবে এরপর না তুললে। সেগুলোকেও তুলে নিলাম। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইবটা অবশ্যই করে রেখো। তো চললাম আমরা সব কিছু নিয়ে টিয়ে বাড়ির পথে।